বাংলাদেশ 24-এর আন্দোলনের মধ্য দিয়ে নির্বাচনী যে সংগ্রাম, সেই সংগ্রামে প্রাথমিক ব্যাপকভাবে বিজয়ী হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার, নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড দরকার, তার কিয়দাংশ এখন পর্যন্ত এই সরকার বাস্তবায়ন করতে পারেনি। আমরা দেখেছি প্রশাসনের একটি অংশ নির্লজ্জভাবে সন্ত্রাসীদের, চাঁদাবাজদের, খুনিদেরকে বিভিন্নভাবে মদত দিয়ে প্রমাণ করেছে তারা সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। এ কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য, জাতিকে আগামী দিনে সঠিক নেতৃত্ব উপহার দেওয়ার জন্য ঐতিহাসিক স্মরণ আগামীকাল 7 দফা দাবিতে জাতীয় সমাবেশ আহ্বান করেছে। আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সংগ্রামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ইতিমধ্যেই এই সমাবেশের রোডম্যাপ ঘোষণা করে বলেছেন যে প্রায় 20 লক্ষাধিক মানুষ সেই সমাবেশে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা কাপাসিয়া থেকে ইতিমধ্যেই স্মরণকালের সবচেয়ে বড় প্রস্তুতি গ্রহণ করছি আলহামদুলিল্লাহ। প্রতিটি ওয়ার্ড থেকে, প্রতিটি ঘর থেকে এই যাত্রায় শরীক হওয়ার জন্য মানুষের ঢল নেমেছে আলহামদুলিল্লাহ। এই ঢলকে সর্বত্র উচ্চারিত হয়ে এক কণ্ঠে আমরা ঐক্যবদ্ধভাবে স্লোগান গড়ে তুলব, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজদের ঠিকানা এই বাংলায় হবে না। আগামী দিনে যারা ভোট চুরি করতে চায়, আগামী দিনে সন্ত্রাসী কায়দায় ভোটের কার্য দখল করতে চায়, তাদের কালো হাত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও ভোট কেন্দ্রকে হেফাজত করে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী কাপাসিয়াবাসী, কাপাসিয়া অত্যন্ত শান্তির জায়গা। এই প্রশান্তির জায়গায় হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে মাদকের ভয়ের সুবাদে। এই মাদক যত বাড়তে থাকবে, খুনের দুঃসংবাদ আমাদের কাছে তত বেশি আসতে থাকবে। প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, দ্রুত মাদক কারবারিদেরকে গ্রেফতার করুন।
মাদককে কেন্দ্র করে যারা গ্রেফতার হয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনুন। মাদককে কেন্দ্র করে যারা খুন হয়েছে, তাদের জন্য, পরিবারের জন্য যথাযথ সুবিচার নিশ্চিত করুন। ভবিষ্যতে যাতে এই ধরনের হুঙ্কার কেউ দিতে না পারে, মাদক ব্যবসায়ীদেরকে সহযোগিতা করতে না পারে, সেই সকল ব্যক্তিদেরকে দখল গ্রেফতার করে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আগামী দিনে এই সংগ্রাম রাজপথে থেকে আপনাদেরকে নির্বাচনের 7 দিন পর্যন্ত বিজয়ের মালা পরে ঘরে না নিয়ে আসা পর্যন্ত অকাতরে নিজেকে, নিজের শ্রমকে, ভাই বন্ধু সবাইকে নিয়ে মাঠে থাকার আহ্বান।